জয় হিন্দ ডিফেন্স লাভার। যেসব দেশ অস্ত্রে শস্ত্রে স্বয়ংসম্পূর্ণ নয়, সেসব দেশ একটি যে কোনো দেশ থেকে অস্ত্র ক্রয় করা অত্যন্ত বিপজ্জনক। কারণ ভারত যদি একটি দেশ থেকে অস্ত্রশস্ত্র কিনত, তাহলে এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে রাশিয়া ভারতকে অস্ত্রশস্ত্র সময় মতো সাপ্লাই দিতে পারছে না। ফলে ভারতের বিশেষ করে এয়ারফোর্সের যে মেনটেন এবং ওভারহলিংয়ের প্রয়োজন তা সময় মতো হচ্ছে না। কিন্তু ভারত বিভিন্ন জোগাড়ের মাধ্যমে তাদের এই এয়ারফোর্সের বেশিরভাগ যুদ্ধজাহাজগুলিকে কন্টিনিউ রেখেছে। ভারতের এয়ারফোর্সে বিভিন্ন দেশের ফাইটার জেটগুলি রয়েছে, যেমন রাশিয়ান ফাইটার জেট রয়েছে, ফ্রান্সের ফাইটার জেট রয়েছে, ব্রিটেনের ফাইটার জেট রয়েছে। ফলে একটি দেশের কোনো মেনটেন এবং ওভারহলিংয়ের জন্য অস্ত্রশস্ত্র না আসলেও অন্যান্য দেশে যে ফাইটার জেটগুলি রয়েছে সেগুলির সাহায্যে সেই ক্রেতা দেশের এয়ারফোর্স অনেকটা সচল থাকে। কিন্তু যদি একটা দেশ থেকে এই ফাইটার জেটগুলি ক্রয় করা হতো, তাহলে সেই ক্রেতা দেশের অবস্থা কী হতো তোমরা তাহলে ভাবতেই পারছো। এই থিওরিটা সমস্ত অস্ত্রের ক্ষেত্রেই প্রযোজ্য। ভারত আইএনএস বিক্রান্ত যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি বানিয়েছে তার ইঞ্জিন আমেরিকার জেনারেল ইলেকট্রিকের ইঞ্জিন ক্রয় করেছিল এবং আইএনএস বিক্রান্তের মধ্যে লাগিয়ে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি বানিয়েছে। বর্তমানে ভারতের কাছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, কিন্তু ভারতের প্রয়োজন তিনটি থেকে চারটি এয়ারক্রাফট ক্যারিয়ার। ভারত তৃতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার বানাতে চলেছে, কিন্তু এর জন্য ইঞ্জিনের প্রয়োজন। তোমরা তো সবাই জানো ভারত এবং আমেরিকার মধ্যে ফাইটার জেট ইঞ্জিন নিয়ে একটু টানবান চলছে। তাহলে এয়ারক্রাফট ক্যারিয়ার মতো এত বড় যুদ্ধ অস্ত্রের যদি ইঞ্জিন আমেরিকার থেকেই লাগানো হয়, আর আমেরিকা যদি তাদের মন মর্জি মতো ভারতের ইঞ্জিনের ওভারহেলিং এবং মেইন করা বন্ধ করে দেয়, তাহলে ভাবো ভারতের নৌবাহিনীর অবস্থা কী হবে। আর এই কাজটি যদি করে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে, তাহলে তো ভারতের মতো দেশের অবস্থা একদম শেষ হয়ে যাবে। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় ঠিক ভারত এবং পাকিস্তানের যুদ্ধে আমেরিকা তাদের জিপিএস সিস্টেম বন্ধ করে দিয়েছিল, যা যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারত অনেকটা বিপদে পড়েছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভারত যুদ্ধে যদিও জয়লাভ করেছিল, তারপরেই ভারত নিজের জিপিএস সিস্টেম তৈরি করেছে। এটিতে তোমরা সবাই জানো, যেটি নাবিক নামে বর্তমানে পরিচিত। ভারত তৃতীয় এয়ারক্রাফট বানাতে চলেছে, এর জন্য ইঞ্জিনের প্রয়োজন। এবার আমেরিকার পরিবর্তে ব্রিটেনের কাছ থেকে রোলস রয়েস কোম্পানির এমটি থার্টি নামে ইঞ্জিন এই ভারতের তৃতীয় এয়ারক্রাফট ক্যারিয়ারে লাগানোর জন্য আলোচনা চলছে, কারণ আমেরিকা এবং ব্রিটেন প্রায় একই ক্যাটাগরির দেশ, কিন্তু আমেরিকা একটা সুপার পাওয়ার দেশ এবং তাদের সফট পাওয়ারও প্রচুর আছে। ফলে তাদেরকে কোনো চাপে ফেলিয়ে এই ধরনের ইঞ্জিনের মেনটেনেন্স এবং ওভারহোলিং করানো সম্ভব নয়। কিন্তু ব্রিটেন একটি ছোট দেশ এবং অর্থনৈতিক দিক থেকেও ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, ফলে তাদেরকে চাপে ফেলে ওভারহোলিং এবং মেনটেন করানো সম্ভব হবে। বর্তমানে ভারত এবং ব্রিটেনের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর, তাই ভারত আমেরিকার পরিবর্তে ব্রিটেনের রোলস রয়েস কোম্পানির এমটি থার্টি নামে ইঞ্জিন ভারতীয় থার্ড এয়ারক্রাফট ক্যারিয়ারে লাগানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ব্রিটেনের সঙ্গে কথাবার্তা চলছে যাতে তাদের ইঞ্জিনটি ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ারে লাগানো হবে এবং মেনটেন এবং ওভারহোলিংয়ের ব্যবস্থা যেন ভারতে করা হয়, সেই জন্য ভারত তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই রোলস রয়েস কোম্পানির এমটি থার্টি ইঞ্জিনটি আমেরিকার জেনারেল ইলেকট্রিকের ইঞ্জিনের থেকে অনেকটা শক্তিশালী এবং আধুনিক। এই ইঞ্জিনটি চলার সময় তেলও খায় অনেক কম এই রোলস রয়েস কোম্পানির ইঞ্জিনটি আমেরিকার ইঞ্জিনের তুলনায়। ইনফরমেশনটি কেমন লাগলো তোমাদের এটি কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। Thank you for watching video. Joy Hind.